নমস্কার বন্ধুরা, আমি কাকলি। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমি এমন এক দিনের কথা বলবো যখন আকাশ আর মর্ত দুপক্ষেই নিশ্চিন্ত আর কানে শোনার মতো এক মৃদু জাগরণ বেজেছিল,
প্রবোধিনী একাদশী।
এই প্রবোধিনী একাদশী এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পয়লা নভেম্বর পালিত হচ্ছে। এই দিনটি কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী এবং এদিন থেকেই যত শুভ কাজ অর্থাৎ বিবাহ, ঘরের বিভিন্ন ছোট বড় শুভ কাজ শুরু করা হয়। আচ্ছা বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ঈশ্বরও ঘুমায়? পুরাণ বলে ঈশ্বর বিষ্ণু চার মাসের জন্য এক ছোট্ট ঘুমে যান, আর আজ এই একাদশীতেই তিনি জাগেন। আমাদের ছোট্ট দিনের প্রত্যেকটা শুরু, প্রত্যেক নতুন কাজের আশীর্বাদ সবই যেন ফেরত আসে এই জাগরণের সঙ্গে। আপনি যদি হারিয়ে থাকেন কিছু, যদি আপনার মন বিষণ্ণ থাকে, তাহলে এক ফোঁটা আশার আলো নিন। এই দিনে নতুন করে জেগে ওঠার শক্তি লুকিয়ে আছে, তা আপনি জানুন। পুরাণ অনুসারে জানা যায়, ভক্তরা যারা কঠোর অনুশাসন এবং ভক্তি দেখিয়ে একাদশীর গুরুত্ব উপলব্ধি করতেন, বিষ্ণুকে জাগানোর জন্যে বিশেষ ব্রত এবং জপ করতেন। তো আপনি কিভাবে এই কাজটি করবেন? আপনি বিষ্ণু পুজো করবেন, উপবাস থাকবেন। অনেকেই দিনভর থাকে কিংবা পুজো পর্যন্ত থাকতে পারেন। কিছু পরিবার আহার করলেও সাত্ত্বিক আহার করেন, শাকসবজি এবং দুগ্ধজাত পদার্থ তারা খাদ্য হিসেবে গ্রহণ করেন। আর বিষ্ণু পূজার জন্যে ভগবানের প্রতিমা বা তার কোনো ইমেজের সামনে দীপ আর ফুল অর্পণ করুন, বিষ্ণু ভজন পাঠ করতে পারেন। আর তুলসী বিবাহ এই দিনে হয়ে থাকে। প্রায়শই এক সময়ে তুলসীর বিবাহ বা তুলসীর সঙ্গে শ্রীকৃষ্ণের যে বিবাহ, সেটি এই দিনে অনুষ্ঠিত করা হয়। এটা দেব উঠোনির আরেকটি রীতি। এই দিনটিকে দেব উঠোনি বলেও আখ্যা দেওয়া হয়। আর গরিবদের অবশ্যই খাদ্য যতটা পারেন দান ধ্যান করবেন এবং সৎকর্ম করলে বিশেষ ফল মেলে বলেই বিবেচনা করা হয়। ভক্তিতেই ভগবানকে মেলে। ভক্তির জ্যোতি যখন জ্বলে, জীবনটা তখন আলোকিত হয়। আপনি কি সেই আলোর সন্ধানে আছেন?
বন্ধুরা, আজকের দিনটি যে শুধু একটি রীতি বা রীতিবাদ তা কিন্তু নয়, এটা একটা আমন্ত্রণ। আমন্ত্রণ নিজের ভেতরের ছোট্ট অন্ধকারের সামনে দাঁড়াবার, একটু করে আলোকের দিকে তাকানোর একটি দিন। যদি জীবনে কোনো ভাঙন থাকে, তবে এই ছোট্ট ব্রত, একটি প্রার্থনা আর কারোর জন্য দেওয়া এক প্যাকেট খাওয়ার, এইসব মিলিয়ে আপনি নিজেরই ভেতরে জাগিয়ে তুলতে পারেন। এই একাদশী পালন করলে কি হয়? ভগবান বিষ্ণু হলেন রক্ষণ এবং ধারাবাহিকতার প্রতীক। তার জাগরণের দিনে তার সেবা করলে জীবনের বাধা এবং সমস্ত আর্থিক সমস্যা দূরীভূত হয়। বিশ্বাস করা হয় যে যিনি একাদশীতে ভক্তি সহকারে উপবাস করেন, তার জীবনের স্থিতি এবং উন্নতির পথ খোলে। একাদশীর মূল উদ্দেশ্য হলো ইন্দ্রিয় নিগ্রহ, অর্থাৎ নিজের উপর নিয়ন্ত্রণ আনা। খাওয়ার, কথাবার্তা, চিন্তা সব কিছু সংযমে রাখা, মানে নিজেকে ভেতর থেকে পরিষ্কার করা। এর ফলে জীবনের নেতিবাচকতা ধীরে ধীরে মিলিয়ে যায়। আর তুলসী বিবাহ এই দিনে করলে, অর্থাৎ তুলসী পুজো করলে বাড়ির পরিবেশ পবিত্র এবং শান্তিপূর্ণ হয়। যে বাড়িতে তুলসী থাকে, আপনারা তো সকলেই জানেন, সেই বাড়িকে সৌভাগ্যের কেন্দ্র বলে ধরা হয়। প্রবোধিনী একাদশী মানে শুধু একটা উপবাস তা নয়, এটি আত্মাকে জাগানোর এক মহাযাত্রা। এই একাদশীর বিজ্ঞানভিত্তিক কারণও রয়েছে। যেমন ধরুন, একাদশীর দিনে উপবাস মানে একবেলা না খাওয়া বা সারাদিন নাও খেতে পারেন। ওই না খাওয়ার ফলে পাকস্থলী, লিভার, কিডনি একদিন রিসেট হয়, এতে শরীরের বিষাক্ত পদার্থগুলো বেরিয়ে যায়। আর ডায়াবেটিস, কোলেস্টেরল, ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে আসে। উপবাস করলে শরীরের ইনসুলিন ব্যালেন্সটা ঠিক থাকে। এই জন্য ডাক্তাররা মাঝে মাঝে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের পরামর্শ দেন, যা একাদশীর উপবাসের মতোই ধরা হয়। আর রক্ত সরবরাহ এই সময় এই উপবাসের ফলে বেশি মস্তিষ্কে যায়, ফলে মনোযোগ বৃদ্ধি পায়, চিন্তা পরিষ্কার হয়। এই জন্য এই দিনে ধ্যান, প্রার্থনা ইত্যাদি করলে ফল দ্বিগুণ হয়। আর উপবাসের সময় শরীরে নতুন কোষ তৈরি হয়, তার মানে এই ঘটনাটাকে বলা হয় অটোফেজি, যাকে পুরনো কোষ ভেঙে নতুন কোষ তৈরি হয়, যার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় আর বার্ধক্য ধীরে ধীরে আসে। আর একাদশী পড়ে প্রতি চাঁদের একাদশ দিনে, চাঁদের টান শরীরে জলের ভারসাম্যে প্রভাব ফেলে, তাই উপবাস রাখলে শরীর এবং মনও স্থির থাকে, জল ধারণ কম হয় বা অস্থিরতা কমে। খাওয়ার সংযম মানে শুধু যে পেট খালি রাখা তা নয়, মনেও লোভ, রাগ, দুঃখ এইসব কমানো। যদি শরীর পরিষ্কার থাকে মনও শান্ত হয়। তাই একাদশীর মানসিক এবং আধ্যাত্মিক ভারসাম্যের দিন এটি। সায়েন্স বলে একাদশী উপবাস শরীরের ভারসাম্য ফিরিয়ে আনে, আর গীতা বলে একাদশী মন এবং আত্মাকে শুদ্ধ করে। তো বন্ধুরা, আপনি যেটা নিতে পারেন, যা ভাবতে পারেন, তবে একাদশী করলে খুবই ভালো ফল হয়, এটা তো আপনারা জানলেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একাদশীর দিনে পারলে উপবাস রাখবেন। নমস্কার, ধন্যবাদ।